Sylhet মনোমুগ্ধকর নানা স্পটে সমৃদ্ধ একটি অঞ্চল। যারা এখনও সিলেটের সৌন্দর্য দেখেননি তারা আসুন আর দেখুন সিলেটের প্রকৃতির বিশালতা। নিজের মনকে ছেড়ে দিন এই বিশাল প্রকৃতির মাঝে আর হারিয়ে যেতে দিন প্রকৃতির সাথে। সত্যি বলছি, নেশায় পড়ে যাবেন। কেউ কেউ বলে থাকে একবার ভ্রমণের নেশা যাকে পেয়ে যায় তাকে নাকি অন্য কোনো নেশাই পায় না। হয়তো সত্যি, কিন্তু আমি বলছি এটা একেবারেই সত্যি। শুরু করতে যাচ্ছি sylhet ভ্রমণের দ্বিতীয় পর্ব। দেখব আজকে রাতারগুল সোয়াম্প ফরেস্ট। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে চলুন ঘুরে আসি রাতারগুল থেকে। Let's go. চলছে আমাদের sylhet ভ্রমণের প্রথম দিন। সকালে গাড়ি থেকে নেমে পাঁচ ভাই হোটেলে ব্রেকফাস্ট সেরে সিএনজি করে চলে আসি রাতারগুল হলিডে হোম রিসোর্টে। দুপুরে খাওয়া দাওয়া শেষে একটু রেস্ট নিয়ে আমরা চলে আসি রাতারগুল গোয়াইনঘাটে। যারা রাতারগুল হলিডে হোম রিসোর্টের পর্বটি মিস করেছেন তারা দেখে আসতে পারেন পর্বটি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। রাতারগুল হচ্ছে বাংলাদেশের একমাত্র সোয়াম্প ফরেস্ট। আমরা ঘাট থেকে ৭০০ টাকায় নৌকা ঠিক করি। একটি নৌকাতে ৪ থেকে ৫ জন সহজে যেতে পারেন, এর চেয়ে অধিক না যাওয়াটাই ভালো হবে। আমরা যখন এসেছি তখন ভালো পানি ছিল, তাই আমাদের তেমন কোনো সমস্যা হয়নি। রাতারগুল দেখার জন্য বর্ষাকাল হচ্ছে উপযুক্ত সময়। শীতকাল বা অন্যান্য সময় গেলে পানি কম পাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। তাই রাতারগুল ভ্রমণের জন্য উৎকৃষ্ট সময় হচ্ছে বর্ষাকাল। তাই বর্ষাকালেই আসা উত্তম হবে। ১.৫ থেকে ২ ঘন্টা লাগবে রাতারগুল ঘুরে দেখতে। রাতারগুল ভ্রমণ করতে যেয়ে আপনাকে একটু অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার ভাব চলে আসবে। যাওয়ার পথে পথে গাছের ঢাল চলে আসতে পারে, তা সরিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে সামনের দিকে। একটু সচেতন না হলে গাছের ডালের সাথে আপনারা আঘাত পেয়ে যেতে পারেন, তাই একটু সচেতন থাকবেন।
আমরা যখন আসি তখন বনের একমাত্র ওয়াচ টাওয়ারটি বন্ধ করে দেয় ঝুঁকিপূর্ণ হওয়ায়, তাই আর ওঠা হলো না। তাই পাখির চোখে দেখানোর চেষ্টা করছি সম্পূর্ণ রাতারগুলকে। ড্রোন ফুটেজের সম্পূর্ণ ক্রেডিট দিচ্ছি নাবিল ভাইকে। ধন্যবাদ নাবিল ভাই।
অনেকে আবার এই বনকে বাংলার অ্যামাজনও বলে থাকেন। বনের এমন অনেক অংশ রয়েছে যেখানে সূর্যের আলো প্রবেশ করতেই পারে না। ১৯৭৩ সালে বন বিভাগ এই বনকে বনজ প্রাণী অভয়ারণ্য হিসেবে ঘোষণা করেছেন। এ বনে প্রায় ২৫ ধরনের জলজ সহিষ্ণু গাছ রয়েছে, যা বছরে ৪ থেকে ৫ মাস পানির নিচেই ডুবে থাকে। এ বনে ঘুরতে ঘুরতে আপনি শিল্পী না হলেও আপনার গলায় সুর ও গান চলে আসবেই আপনার অজান্তে।
শুধুমাত্র আমাদের বন্ধু রনিটা মরি আমি ধর পরাইয়া রে, কাছের মানুষ দূরে থুইয়া, মরি আমি ধর পরাইয়া রে। ফেলি ঘাটে ঘাটে নোঙ্গর ফেলি।
তো দেখতে থাকুন, আর আমি এখানেই বিদায় নিচ্ছি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে sylhet এর ভোলাগঞ্জ সাদা পাথর পর্বের তৃতীয় পর্বতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।